পরলোকগত মাধবচন্দ্র তর্কবাচস্পতির বিধবা স্ত্রী জয়কালী দেবী। মাধবচন্দ্র বিদ্যা শিক্ষায় তর্কবাচস্পতি উপাধি পেয়েছিলেন, এ কথা সত্যি, কিন্তু স্ত্রীর কাছে একদিনও নিজের উপাধির মান রাখতে পারেননি। যদিও কোনো কোনো পণ্ডিতের মতে অবশ্য মাধবচন্দ্রের উপাধি সার্থকতা লাভ করেছিল। জয়কালী একাই ঝগড়া বিবাদের দিকটা সামলে নিতেন। মা জিজ্ঞেস করলেন,
আমায় বলো দেখিনি, কি কারণে তোমরা রাধানাথ জিউর মন্দিরে দেবোত্তর সম্পত্তি জবরদখল করছো?
মাধবচন্দ্র এই মন্দিরের সেবায়েত ছিলেন, তিনি তো এখন নেই, তাই এই সম্পত্তি আর দেবোত্তর নয়।
উনি নেই তো কি হয়েছে, আমি তো আছি। আমি ওর স্ত্রী। আমি যতদিন বেঁচে আছি এই মন্দির আর মন্দিরের সম্পত্তির দিকে কেউ নজর দিও না।
মন্দিরের আশেপাশে কেমন জঙ্গল হয়ে গেছে, পুজোও তো হয় না ঠিক মতো, রেখে কি লাভ?
পুজো হবে, এবার থেকে রোজ পুজো হবে, জঙ্গলও পরিষ্কার হয়ে যাবে।
কে পুজো করবে? আপনি?
আমি একজন পূজারি ঠিক করেছি, সে পুজো করবে, আর আমি এখন থেকে এই মন্দিরের সেবায়েত। শোনো, তোমরা যে যা দখল করে নিয়েছো এতদিন ধরে সব ছেড়ে দাও দেখিনি। যদি অন্যথা করো তাহলে আমি উকিল ডেকে মাপজোক করে সব কড়াই গন্ডায় বুঝে নেব, সেটা কিন্তু ভালো দেখাবে না।
জয়কালীর কথা শুনে পাড়ার লোকজন খানিকক্ষণ মুখ চাওয়াচাওয়ি করল।